হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হাঁসের ডিম দিয়ে সজনা দিয়ে আলুর ডাল। আমি সব মশলা বেটে তারপরে ডিমগুলো দিয়ে গুলে নিয়ে আমি ডিমগুলো পলিথিনের মধ্যে সেদ্ধ দিয়ে দেব। তো এই যে এইভাবে আমি আজকে ডিম রান্না করব। পলিথিনের মধ্যে ডিমগুলো আমি ঢুকে নিয়েছি। এখন আমি এই সুতা দিয়ে গেরো দিয়ে দিব, মানে বেঁধে নেব। হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। আলু সেদ্ধ আমি দিয়েছিলাম, পানিগুলো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে দেব। তো আলু সেদ্ধর পাশাপাশি আমি সজনাটাও কেটে নিব, যেহেতু আমি ডাল দিয়ে সজনাটা রান্না করব। আলু সেদ্ধ আমার হয়ে গেছে এবং ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, দেখেন কি সুন্দরভাবে। তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। লাল লাল করে ভেজে নেব। ডাল আমার হালকা একটু কষানো হয়ে গেছে, এখন আমি সজনাগুলো দিয়ে দিব। সজনাগুলো দিয়ে দিয়ে আরও একটু কষিয়ে নেব, কারণ সজনাগুলো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, আগে না দিলে সেদ্ধ হবে না। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আমি এখন ঢেলে নেব। যে গরম রে বাবা, হয়ে গেছে।
তো রান্নাটা আমার শেষ। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।